আজ আমি দেখাবো একদম হোটেল স্টাইলের Mix veg Masala recipe. ঘরে থাকা সাধারণ সবজি ও মশলা দিয়েই বানান এই রেসিপি। আমি সুস্মিতা, আপনাদের সুস্মিতাস ফ্লেভার ফিউশনে আরও একবার স্বাগত জানাই। প্রথমেই একটি কড়াইয়ে কিছুটা তেল গরম করে তেজপাতা, দারচিনি, লবঙ্গ ও রসুন দিয়ে হালকা নেড়ে চেড়ে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ ভেজে নিয়ে আদা কুচি ও মগজদানা দিয়ে ভালো করে ভেজে মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ওই কড়াইতেই আরও কিছুটা তেল দিয়ে কেটে রাখা আলু, গাজর ভেজে তুলে নেব। এবার 4টে চেরা কাঁচা লঙ্কা ও ডুমো করে কেটে রাখা পেঁয়াজ ভেজে নেব। ভাজা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম ও টমেটো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে রাখা আলু, গাজর দিয়ে দেব।
আলু গাজর দেয়া হয়ে গেলে তৈরি করে রাখা পেস্ট দিয়ে সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে স্বাদ মতো লবণ, চিনি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মিক্সি ধোয়া জল দিয়ে কিছুটা নেড়ে চেড়ে আরও কিছুটা জল দিয়ে ফুটতে দেব। ফুটতে ফুটতে জল যখন 50% মতো কমে আসবে তখন উপর থেকে আমার তৈরি গুঁড়ো মশলা ও ১ চামচ বাটার দিয়ে নামিয়ে নিলেই তৈরি Mix veg Masala. রঙে, ঘ্রাণে আর স্বাদে একদম হোটেল স্টাইল, একবার খেলেই মনে থাকবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন পরের বার কোন রেসিপি চান। ধন্যবাদ সকলকে।